এই মুহূর্তে SSC Group C Group D নিয়ে একটি বড় নিউজ আপডেট আসছে, সেটি হলো গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য যারা চাকরি হারিয়েছিলেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী গ্রুপ ডির ক্ষেত্রে 20,000 এবং গ্রুপ সির ক্ষেত্রে 25,000 টাকা ভাতা ঘোষণা করেছিলেন। তো সেটিরই বিরোধিতা করে একটি কেস হয়েছিল হাইকোর্টে। সেটিরই শুনানিতে আজকে বিচারপতি মাননীয়া অমৃতা সিনহা অনেকগুলো প্রশ্ন কিন্তু রাজ্য সরকারের উকিলের কাছে করেছেন যে কিসের ভিত্তিতে তারা এই ভাতা পাবে, রাজ্য সরকারের কোথায় এই রুলস রেগুলেশনস আছে যে যার ভিত্তিতে তারা ভাতা পাবে, এবং তারা যে ভাতা পাবে সেই ভাতার বিনিময়ে তারা অর্থাৎ সেই গ্রুপ ডি বা গ্রুপ সির যারা কর্মচারী চাকরি হারিয়েছেন তারা রাজ্যকে কী দেবেন, অর্থাৎ তারা তো বাড়িতেই বসে রয়েছেন, তাদেরকে স্কুলে যেতে হচ্ছে না, তাদেরকে রাজ্য সরকার ভাতা দিচ্ছে, কিন্তু ভাতা দিলে তো তার বিনিময়ে সরকারকে কিছু দিতে হয়। তাহলে এখানে যে তারা ভাতা পাচ্ছে 20,000 বা 25,000, তার বিনিময়ে রাজ্য সরকার কী পাবেন, এবং এই যে 20,000 বা 25,000 এই অঙ্কটি স্থির হলো, এটা কিসের ভিত্তিতে স্থির হলো, অর্থাৎ তার পিছনে লজিকটা কী, এই সম্পর্কিত বিভিন্ন কিন্তু কোশ্চেন তিনি রাজ্য সরকারের উকিলের কাছে করেছেন। তো এই বিভিন্ন রকম কথা কিন্তু উঠে আসছে আজকের শুনানি থেকে। এছাড়াও জানা যাচ্ছে যে আজকেই কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির ভাতা সংক্রান্ত যে মামলাটি ছিল তার শুনানি শেষ হয়েছে, অর্থাৎ তার সওয়াল জবাব শেষ হয়েছে। আগামী সপ্তাহেই মনে করা হচ্ছে এই সম্পর্কিত কিন্তু রায়দান করবেন মাননীয়া বিচারপতি অমৃতা সিনহা। তো আমাদের সেই রায়ের দিকে নজর থাকবে। তো আজকের মতো এখানেই তিনি তার যে শুনানি পর্ব সেটি শেষ করেছেন এবং আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহেই হয়তো বা এই সপ্তাহে, চলতি সপ্তাহেই হয়তো তিনি এই বিষয়ক কোনো রায়দান করবেন। তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আমরা গ্রুপ সি গ্রুপ ডি SLST সম্পর্কিত যে কোনো নিউজ সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবো। সেই সঙ্গে SLSTর ভূগোল এবং গ্রুপ সি গ্রুপ ডির যে নিয়োগ, সেই নিয়োগের পরীক্ষার কিন্তু প্রশ্নপত্র, সেই সঙ্গে আলোচনা শুরু করেছি এই চ্যানেলে, তোমরা অবশ্যই সেগুলো ফলো করো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.